হ্যালো বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের ভাপা। এখানে আমি ছ পিস ইলিশ মাছ নিয়েছি। এবারে আমি প্রথমে নুন হলুদ মাখিয়ে রাখবো। আমি ছয় সাত মিনিটের জন্য নুন হলুদ মাখিয়ে রাখছি। নুন হলুদটা মেখে রাখতে রাখতে আমি এখানে পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কাটাকে বেটে নিচ্ছি। প্লিজ বন্ধুরা, তোমরা সঙ্গে থেকো আর আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমার সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেছে। এবারে আমি মাছ ভাপাটা কীভাবে করব সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আমি সবসময় যে পদ্ধতিতে করে থাকি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্লিজ বন্ধুরা, তোমরা আমার মতো ট্রাই করো, খেতে খুব দারুণ হয়। আমি এখানে মাছের মধ্যে দিয়ে দিলাম সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কাটা আমি দিয়ে একটুখানি সময় মেখে রাখলাম। এবারে দিয়ে দেবো আমি কাঁচা সর্ষের তেল, দিয়ে দেবো আর একটু স্বাদ মতো নুন, দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি সেহেতু খুব সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবারে আমি আর একটু ভালো করে সবগুলি মশলাকে মাখিয়ে নেব। ইলিশ মাছ বিভিন্ন রকমভাবে রান্না করা যায়, তার মধ্যে ভাপাটা একটা অসাধারণ রেসিপি। তো আমার মাখানো হয়ে গেছে। এবারে আমি একটা বাটিতে এই মাছগুলোকে এভাবে বিছিয়ে দেব। এবারে মশলাটাকে আমি ছড়িয়ে দিয়ে দিলাম। আমি হাত দিয়ে একটু কাচিয়ে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি সবগুলি মাছকে ভালো মতো টিফিন বক্সে দিয়ে দিয়েছি। এবার আর একটু কাঁচা সর্ষের তেল আমি উপর দিয়ে ছড়িয়ে দেব।
এবারে আমি একটা পাত্রে গরম জল বসিয়ে দিয়েছি। এই গরম জলের মধ্যে আমি বাটিটাকে বসিয়ে দেব। বাটিটার মধ্যে একটুখানি ঢাকা দেব, তার উপরে আমি আরেকটা ঢাকনা চাপা দিয়ে দেব। এবার প্রায় পনেরো মিনিট পরে আমি দেখছি, ফিরে আসব। তো বন্ধুরা, আমি মাঝে দিয়ে একবার একটু ফিরে এসে দেখছি আমার মাছটা কত দূর হচ্ছে। এখনও কিছু সময় লাগবে, তো আমি আরও সাত আট মিনিট পরে ফিরে আসব। তো বন্ধুরা, আমি আবারও ছয় সাত মিনিট পরে ফিরে আসলাম। দেখছি আমার ভাপাটা কতদূর হয়েছে। তো একদম সুন্দর মতো সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আমি ইলিশ মাছ ভাপাটাকে নামিয়ে নিয়েছি। সুন্দর মতো উপরে তেল ভেসে এসছে আর দারুণ গন্ধও বেরিয়েছে। তো এভাবে ট্রাই করো, খেতে অসাধারণ লাগে। আর আমার আজকের এই ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানিও। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা পেজ থেকে দেখবে প্লিজ পেজটাকে একটু ফলো করবে। টাটা।